আসসালামু আলাইকুম। অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো, যারা GST র জন্য প্রিপারেশন নিবা, GST ফিজিক্স নিজে নিজে প্রস্তুতি কিভাবে নিবা সেটা নিয়েই ডিটেলস কথা বলবো এই ভিডিওটাতে। GST ফিজিক্সের জন্য অনেক ভালোই তোমার হচ্ছে ইফোর্ট দেওয়া লাগবে। মানে ইফোর্ট কেন দেওয়া লাগবে? কারণ হচ্ছে GST ফিজিক্স প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করলে দেখবা যে মোটেই সহজ কোশ্চেন আসে না। মোটামুটি তোমাকে যদি ভালো একটা মার্ক তুলতে হয় GST ফিজিক্সে, ভালো একটা মার্ক মানে হচ্ছে ধরো তুমি চাচ্ছ পঁচিশের ভিতরে, তুমি চাচ্ছ যে পঁচিশের ভিতরে অ্যাটলিস্ট ষোলো সতেরো বা ষোলো থেকে আঠারো পাইতে, তাহলে তোমাকে বেশ ভালো ইফোর্ট দেওয়া লাগবে। কেন ইফোর্ট দেওয়া লাগবে? কারণ কোশ্চেনের প্যাটার্নগুলো দেখলে দেখবা এখানে মোটামুটি দুই টাইপের প্রশ্ন আসে GST ফিজিক্সে। এক টাইপের প্রশ্ন হচ্ছে ইনফরমেটিভ প্রশ্ন, আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল। কিছু টাইপের জিনিসপত্র আছে, যেমন ধরো ইনফরমেটিভ কোশ্চেনের ভিতরে মাত্রা সমীকরণ, একক, এগুলাও দুই একটা দিয়ে দেয়, সরাসরি ফর্মুলাও দিয়ে দেয়, আবার বিভিন্ন টাইপের ইনফরমেশন দিয়ে দেয়, অথবা ফর্মুলা থেকে বিভিন্ন টাইপের ডেরিভেশন, বাংলা কথাবার্তাও দিয়ে দেয়। সো এই যে প্রশ্নগুলা দেয়, ইনফরমেটিভ প্রশ্ন বা ম্যাথমেটিক্যাল প্রশ্ন, এই দুইটার ভিতরেই কিছু কিছু কোশ্চেন থাকবে যেগুলো হচ্ছে যে কখনো প্রিভিয়াস ইয়ারে আসে নাই, কোনো ইউনিভার্সিটিতে আসে নাই, আবার কিছু কিছু থাকবে যেগুলো হচ্ছে একদম হুবহু রিপিট আসছে। সো এই যে ভিন্ন টাইপের প্রশ্ন বা এই প্রশ্নের যে ভিন্নতা, এটা তুমি অ্যাডজাস্ট করে কিভাবে নিজে নিজে প্রিপারেশন নিবা এবং হচ্ছে অ্যাটলিস্ট পঁচিশের ভিতরে ষোলো থেকে আঠারো তুলবা, সেটা নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করি। দেখো, তুমি যদি এখনো পর্যন্ত ফিজিক্সের বেসিকটা ভালো মতো গুছায় না নাও, ফিজিক্সের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলা আন্ডারস্ট্যান্ড না করো, তাহলে এখনই সময় যে ফিজিক্সের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলা তুমি আগে গোছায় নাও, আন্ডারস্ট্যান্ড করো, তারপরে পড়াশোনা শুরু করো। ধরো আমি ধরে নিলাম যে GST Admission টেস্টের আগ পর্যন্ত তুমি অ্যাডমিশনের প্রিপারেশন যখন নিছো, তখন তুমি কোন একটা কোচিংয়ে ভর্তি হইছো, সে যে কোনো কোচিং, যে কোনো কোচিংয়ে ভর্তি হলে তাদের কিন্তু ক্লাস থাকবে, তাই না? যেই যে কোনো কোচিংয়ে ভর্তি হলে তাদের ওখানে তোমার ক্লাস থাকবে, সেই ক্লাসগুলা তুমি এখন রুটিন মেনটেন করে নিজে নিজে আবার করো, রুটিন মেনটেন করে নিজে নিজে আবার করো। ক্লাসগুলা করে মোটামুটি অ্যাডমিশনের জন্য যত ধরনের বেসিক্স আছে এগুলা আরেকবার রিভিশন দিয়ে ফেলো। অ্যাডমিশনের জন্য যত ধরনের বেসিক্স আছে আরেকবার রিভিশন দিয়ে ফেলো, ক্লাস করো এবং বেসিক্স। ক্লাসের যে নোট আছে এই নোটটা ভালো মতো রিভাইজ করো, ক্লাসের যে নোট আছে এই নোটটা ভালো মতো রিভাইজ করো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তুমি কোনো কোচিংয়ে ভর্তি না থাকো, ধরো ধরে নিলাম কোনো কোচিংয়ে ভর্তি নাই, কোনো ব্যাচে ভর্তি নাই, তাহলে কি করবা? তাহলে ফিজিক্সের জন্য আমার বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটা টপিকের একটা ক্লাস আছে, বারো ঘন্টার ক্লাস, সবচেয়ে গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটা টপিকের একটা ক্লাস আছে। কিভাবে পাবা ক্লাসটা? ক্লাসটা পাওয়ার জন্য তুমি প্রথমে গুগলে যাবা।
এটা গত বছর নেওয়া ক্লাস, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটা ইয়ার। সো ইউটিউবে যাবা, ইউটিউবে যে লিখবা হচ্ছে বিদ্যার্থী ভার্সিটি ক। কি লিখবা? বিদ্যার্থী ভার্সিটি ক। বিদ্যার্থী ভার্সিটি ক লিখলে প্রথমেই আমাদের এই যে বিদ্যার্থী ভার্সিটি কর একটা চ্যানেল চলে আসবে, সাত হাজার সাবস্ক্রাইবার আছে, এই চ্যানেল চলে আসবে। এই চ্যানেলের মধ্যে তুমি যখন যাবা, এই চ্যানেলের মধ্যে দেখো তোমার প্লেলিস্ট বলে একটা অপশন আছে। এই প্লেলিস্টে দেখো যে সকল ভার্সিটি ক কেমিস্ট্রি ক্লাস এক ভিডিওতে করা আছে। এই সকল ভার্সিটি ক কেমিস্ট্রি ক্লাস এক ভিডিওতে যে জায়গাটায় করা আছে, এখানে যদি আমরা একটু ভালো করে দেখি, এর ভিতরে ফিজিক্সেও একটা ক্লাস আছে, এর ভিতরে ফিজিক্সেরও একটা ক্লাস আছে। দেখো আমি একটু যদি দেখাই তোমাকে ফিজিক্সের ক্লাসটা কই, এখানে ভালো করে খেয়াল করো, এর এর নিচে আসো, নিচে আসলে এই দেখো পদার্থ বিজ্ঞান অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটা টপিকের বারো ঘন্টার ম্যারাথন। এই যে ক্লাসটা আছে, এই যে ক্লাসটা আছে অলরেডি এই ক্লাসটা হচ্ছে এক লাখ বিশ হাজার স্টুডেন্ট করছে, এক লাখ বিশ হাজার স্টুডেন্ট করছে। এই ক্লাসটা করবা, এই ক্লাসটার ক্লাস নোট দেখবা, মোর দ্যান এনাফ তোমার বেসিক্স এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো রিভিশন হয়ে যাবে। তাহলে কি বললাম, ক্লাস এবং বেসিক্সের মাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে রিভাইজ করতে হবে। তুমি যদি একা একা পড়তে চাও, রুটিন মেনটেন করে একা একা পড়তে চাও, তাহলে তুমি প্রথমে ক্লাস এবং ক্লাস নোট করলা, সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো বাছাই করে ফেললা। এরপরে তোমাকে কয়েকটা সোর্স একটু ভালো মতো পড়তে হবে, কয়েকটা সোর্স একটু ভালো মতো পড়তে হবে। কি কি সোর্স? প্রথমে হচ্ছে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা আছে, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা আছে ভাই, এইটার দিকে একটু ভালো মতো ফোকাস করবা। ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার হাতে বেশ সময় আছে, যদি এত সময় না থাকতো তাহলে আমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সাজেস্ট করতাম না, বাট যেহেতু অনেক সময় আছে, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকে ফিজিক্সের টাইপ ওয়াইজ যে সমস্ত কোশ্চেনগুলো ভাগ করা আছে, সমস্ত কোশ্চেনগুলো ধরে ধরে সলভ করো, তোমার জন্য অনেক হেল্প হবে, অনেক হেল্প হবে, তুমি ফাইনাল পরীক্ষাতে বুঝতে পারবা। মোটামুটি ফিজিক্সে পাঁচ থেকে ছয় হাজার মতো কোশ্চেন যদি সলভ করা যায় তাহলে আর কিছু লাগে না, ঠিক আছে? পাঁচ থেকে ছয় হাজার মতো কোশ্চেন, পাঁচ থেকে ছয় হাজার অনেক বেশি, অনেক বেশি, মোটামুটি তিন চার হাজার কোশ্চেন সলভ করলেও আর কিছু লাগে না। এখন কয়েকটা সোর্স থেকে তুমি এত প্রশ্ন পাবা, এত প্রশ্ন সলভ করবা কিভাবে? প্রথম কথা ভার্সিটি ক কিউবি থেকে পাবা। এছাড়া তুমি জিএসটির জন্য ডেডিকেটেড কিউবি পাবা, GST কিউবি এটা থেকে পাবা। GST কিউবি যদি তোমার কাছে ডেডিকেটেড কিউবি না থাকে, সলভ করতে না পারো, তাহলে আমি নিরানব্বই টাকায় তোমার full G S T P C M physics chemistry math তিন সাবজেক্টের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলিউশন যে ক্লাস, ওটা দিয়ে দিছি মাত্র নিরানব্বই টাকায়। নিরানব্বই টাকাও নিতাম না, আমার ওয়েবসাইট একটা চার্জ আছে, ওয়েবসাইট চার্জের জন্য আমি নিরানব্বই টাকা রাখছি, নাহলে এটা একদম ফ্রি করে দিতাম। ছয়শো পঞ্চাশ টাকায় গতবার আমি সবাইকে তিন সাবজেক্টের কোশ্চেন ব্যাংক সলভ করাইছিলাম। আমি যেহেতু এখন আর কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস নিচ্ছি না, এই জন্য এইবার আর এই কোর্স নিয়ে আনি নাই, এবং আমি হচ্ছে নিরানব্বই টাকায় এটা হচ্ছে ইয়া করে দিছি, তোমার ওয়েবসাইটে দিয়ে দিছি। তুমি হচ্ছে ওয়েবসাইট চার্জ নিরানব্বই টাকা দিয়ে এই কোর্সটা করতে পারবা। ওকে, এবার দেখো GST কিউবি, তোমার যদি GST কোশ্চেন ব্যাংক থাকে সেটা তুমি যদি একা একা করতে পারো তাহলে ওটা করবা, না হলে এখান থেকে হেল্প নিতে পারো। এবার আসো পরবর্তীতে আর কি কি সোর্স লাগবে, যেই সোর্সগুলা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার চান্স পাওয়ার জন্য। তুমি যেটা করতে পারো ফিজিক্সের জন্য, তোমার হচ্ছে ইসাক স্যারের যে বইটা আছে, ইসাক স্যার, ইসাক স্যারের যে বইটা আছে, আমির হোসেন ইসাক স্যারের যে বইটা আছে, এই বইয়ের দেখবা একটা পার্ট আছে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে সারসংক্ষেপ একটা পার্ট আছে। ভাই এই সারসংক্ষেপ যে পার্টটা আছে এই পার্টটা খুব ভালো মতো পড়বা। সারসংক্ষেপ যে পার্টটা আছে এই পার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই পার্টটা ভালো করে পড়বা। সারসংক্ষেপ পার্ট এটা ভালো মতো পড়ার পর আরেকটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে ইসাক স্যারের মূল বই যে এমসিকিউ গুলো আছে, মূল বই এমসিকিউ, এই মূল বই এমসিকিউ থেকে বিভিন্ন সময় অ্যাডমিশন টেস্টে হুবহুব এমসিকিউ দিয়ে দেয়, হুবহুব এমসিকিউ চলে আসে। সো মূল বই এমসিকিউ গুলো ভালো মতো পড়তে হবে, সারসংক্ষেপ ভালো মতো পড়তে হবে। এছাড়া এই জায়গাতে বইয়ের ভিতরে যত মাত্রা আছে, যত মাত্রা আছে, ফর্মুলা আছে, ঠিক আছে, যত একক আছে, এগুলা ভালো মতো দেখে রাখতে হবে। এটা এক একটা স্পট যেখান থেকে এমসিকিউ আসবে। সো এইগুলা তুমি স্টেপ বাই স্টেপ সব সব নোট করে ভালো মতো পড়বা, এগুলা স্টেপ বাই স্টেপ সব ভালো মতো নোট করে পড়বা। তাহলে একা একা ফিজিক্স প্রিপারেশনে কয়টা স্টেপে প্রিপারেশন নিবা আমি বলি, আবার বলি, ক্লাস করবা, তোমার কাছে যেই ক্লাসের অ্যাক্সেস আছে সেই ক্লাস করবা, সেই ক্লাস ক্লাসের বেসিক্স আরেকবার রিভাইজ করবা, দেন ক্লাসের নোট, ক্লাসের নোট এগুলা ভালো মতো পড়বা, কয়েকবার রিভিশন দিবা, চার পাঁচবার রিভিশন দেওয়ার চেষ্টা করবা। এরপরে ভার্সিটি ক কিউবি তোমার কাছে যেটা আছে ওই ভার্সিটি ক কিউবি থেকে পর্যাপ্ত পরিমাণ এমসিকিউ সলভ করবা, ট্রাই করবা মিনিমাম চার হাজার প্লাস এমসিকিউ যেন তোমার ফিজিক্স থেকে করা থাকে। এবং এই চার হাজার প্লাস এমসিকিউ এর সোর্স কি? ভার্সিটি ক কিউবি একটা সোর্স, GST কিউবি একটা সোর্স, ইসাক স্যারের আমির হোসেন ইসাক স্যারের বই একটা সোর্স, এটার যে মেইন বইয়ের যে এমসিকিউ গুলো আছে এগুলো একটা সোর্স, এছাড়া মাত্রা, ফর্মুলা, একক, সারসংক্ষেপ এগুলা তোমাকে পড়তে হবে। এগুলো যদি তুমি পড়তে পারো, এই সোর্সগুলো তুমি যদি এ টু জেড কাভার করো, তাহলে তোমার GST প্রিপারেশন একদম একশোতে একশো গুছাই যাবে। আর যদি এগুলো কাভার করতে না পারো তাহলে তোমার GST প্রিপারেশন একশোতে একশো গুছাবে না, ঠিক আছে? GST তে তুমি ট্রাই করবা অ্যাট লিস্ট, ভাইয়া আমি তোমাকে একদম অনেস্ট বলি, GST তে তুমি ট্রাই করবা ফিজিক্স এমসিকিউতে অ্যাট লিস্ট তুমি টেন প্লাস মার্ক যেন পাও, দশের নিচে আসলে তোমার চান্স হবে না। অ্যাট লিস্ট তুমি যেন টেন প্লাস মার্ক পাও, খুবই ভালো হয় এটা যদি তুমি ষোলো থেকে আঠারো প্লাস তুলতে পারো, বা বিশ থেকে বাইশ তোলা অনেক টাফ হবে। অ্যাটলিস্ট ফিজিক্স ম্যাথে বিশ থেকে বাইশ তোলা অনেক টাফ হবে। কেমিস্ট্রিতে তুলতে পারবা, কেমিস্ট্রি বায়োলজিতে তুলতে পারবা, বাট ফিজিক্স ম্যাথে বিশ থেকে বাইশ তোলা অনেক টাফ হবে। সো সেই ক্ষেত্রে অ্যাটলিস্ট ট্রাই করবা টেন প্লাসের নিচে যেন না নামে, টেন প্লাস যেন মাস তুমি পাও, এর নিচে যেন না নামে, ঠিক আছে? কেমিস্ট্রিতে তুমি তুলো, কেমিস্ট্রিতে তুমি ষোলো থেকে তোমার হচ্ছে বাইশের মধ্যে টার্গেট রাখো, বাইশ প্লাসও তুমি যদি পাও সেটা খুবই ভালো। অ্যান্ড কেমিস্ট্রিতে তুমি এই হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনের জন্য আমার G S T chemistry booster course, এটা একটু ভেবে দেখতে পারো, ওয়েবসাইটে ডিটেলস পেয়ে যাবা। আর ঘরে বসে কেমিস্ট্রি প্রিপারেশন কীভাবে নিবা তার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, সেই ভিডিওটা দেখতে পারো। সেই ভিডিওটা দেখলে তোমার কেমিস্ট্রির এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে। তোমার কেমিস্ট্রি রিলেটেড যাবতীয় সাপোর্টের জন্য তুমি আমার হচ্ছে যে কোর্সে জয়েন করতে পারো। কোর্স সম্পর্কে কোনো মার্কেটিং করলাম না, জাস্ট বলে রাখলাম আমার এই কোর্সটা আছে। যদি তোমার মনে হয় যে না, মিল্টন ভাইয়ের পড়ানো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমার পছন্দ, আমার জানা উচিত, তাহলে তুমি দেখে ফেলো, কোনো সমস্যা নেই। Thank you so much for watching this video. পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে। কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্টে জানাই যেও, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওই বিষয়গুলো তোমার সাথে ক্লিয়ার করে দেওয়ার। আল্লাহ হাফেজ।